আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, তো আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি যে কোনো অপারেটরের মোবাইল নাম্বারে আপনি মোবাইলের টাকা রিচার্জ করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি *247# তো এই কোডটি ডায়াল করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা আপনার যে কোনো বাটন মোবাইল দিয়ে কিন্তু আপনি যে কোনো মোবাইল নাম্বারে কিন্তু আপনি টাকা রিচার্জ করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন, অথবা আপনার বাটন মোবাইল থেকে আপনি এখানে আপনি টাইপ করবেন *247#। তো *247#, তো এই কোডটি টাইপ করে আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তো আমি ডায়াল করে দিচ্ছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার অপশনে আছে মোবাইল রিচার্জ। তো এখানে আপনি 3 উঠিয়ে দিয়ে রিপ্লে করে দিবেন। তো আমি 3 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে এই রিপ্লে করে দিলাম। তো এখানে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ ফোন, তারপর আছে টেলিটক। তো এখানে আপনি আপনার সিমের অপারেটরটি সিলেক্ট করে নেবেন। তো আমার সিমের অপারেটরটি সিলেক্ট করে নিচ্ছি, আমি রবি নাম্বারে রিচার্জ করব। তো 1 নম্বরে রবি আছে, তো 1 উঠিয়ে দিয়ে আমি সেন্ড অপশন টাচ করে দিয়ে রিপ্লে করে দিলাম। তো এখানে আপনার সিমের টাইপ সিলেক্ট করে নেবেন। তো প্রিপেড আছে, পোস্টপেড আছে। তো আপনি যদি সাধারণ সিম ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে প্রিপেড, আর যদি ব্যবসায়ী সিম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারটা হচ্ছে পোস্টপেড। তো আমারটা যেহেতু প্রিপেড, তো 1 নম্বরে আছে প্রিপেড, তো এখানে আমি 1 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিলাম। তারপর ইন্টার রবি মোবাইল নাম্বার, তো আমি যেহেতু রবি সিলেক্ট করছি সেক্ষেত্রে আমি আমার রবি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন তো সেই টাকার পরিমাণটা এখানে বসিয়ে দিবেন। তো আমি 60 টাকার পরিমাণ বসিয়ে দিচ্ছি। তো তারপর এখানে টাকার পরিমাণ বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন enter menu pin to confirm, তো এখানে আপনার বিকাশ পিন নাম্বার বসিয়ে দিবেন। তো বিকাশ পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার মোবাইল রিচার্জ কিন্তু সফল হয়ে যাবে। তো আমার মোবাইল রিচার্জ হয়েছে, আমি এখন মেসেজটি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন your bKash mobile recharge request of টাকা 60। তো দেখতে পাচ্ছেন এই যে নাম্বার ওয়াজ সাকসেসফুল। তো আমার রবি নাম্বারে কিন্তু মোবাইল রিচার্জ কিন্তু 60 টাকা কিন্তু হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু *247# ডায়াল করে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে অথবা যে কোনো বাটন মোবাইল থেকে কিন্তু আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো মোবাইল নাম্বারে কিন্তু আপনি টাকা রিচার্জ করতে পারবেন যে কোনো সময় যে কোনো স্থান থেকে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।